নমস্কার, রোজকার মতো চলে এলাম। এটা আমার ইউটিউব চ্যানেল। যে বা যারা দেখবেন বা দেখছেন বা দেখবেন, প্রত্যেককে একটু অনুরোধ করি, যারা দেখবেন সবাইকে বলি যে প্লিজ সবাই একটু দেখে কিন্তু একটু শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব আর শেয়ারটা অবশ্যই করবেন, সাবস্ক্রাইব তো করবেনই, প্লাস শেয়ারটা একটু করে দেবেন।
যতজন ভিউয়ার্স দেখে সেই অনুপাতে লাইক পড়ে না, শেয়ারও পড়ে না, কমেন্টও কমেন্টও আসে না।
না পড়ে না, কিন্তু সে কমেন্টও পড়ে না, সে অনুপাতে কমেন্টও আসে না। কিন্তু আমি দেখেছি আমার, আমি যখন এতে বসি, লাইভে বসি, প্রচুর লোক আসে, প্রচুর লোক আসে লাইভে।
হ্যাঁ
আর তার টেন পার্সেন্টও যদি কমেন্ট আসতো তাও অনেক।
তাই তো।
যদি তার টেন পার্সেন্ট, আমি বিশেষ করে যারা বিদেশে থাকেন, বিদেশে থাকো তোমরা যারা বা থাকেন, প্লিজ তো সবাই মিলে একটু যারা একটু করে কমেন্ট করবেন, একটু শেয়ার করে দেবেন। যেমন Malaysia, Abu Dhabi, Canada, France, German, Japan, England, সব জায়গার লোক আমার কাছে আছে। আর আমার দিল্লি টিল্লিতে তো প্রচুর লোক আছে। আমি সবাইকে বলি নিজেরা দেখো, সবাইকে একটু শেয়ার করে দাও, আর সবাই একটু করে কমেন্ট করবে প্লিজ। যারা বিদেশে থাকো তাদের জন্য বলছি, সবাই একটু করে কমেন্ট করে দেবো প্লিজ। সবাই একটু কমেন্ট করলে একটু ভালো লাগে। তোমরা লাইভে আসো, খুব ভালো লাগে গো।
হুম,
তোমরা যে লাইভে সবাই আসো না, খুব খুব ভালো লাগে। আর সৌভনিকের বন্ধু তোমরা যারা দেখো বা আমার লাইভে আসো, তোমাকেও, তোমাদের সবাইকে আমাদের অনেক, আমার অনেক ধন্যবাদ আমার অন্তর থেকে। তোমরা খুব ভালো থেকো, প্লিজ তোমরাও শেয়ার করে দিও, আর তোমরা একটু কমেন্ট করো। সৌভনিকের বন্ধুদের জন্য এটা আমি বললাম। আর সৌভনিকের যত রিলেটিভ আছেন, যত রিলেটিভ আছে, সবাইকে আমাদের তরফ থেকে, পরিবারের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
সব ও বলে রাখছে। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা ছোটদের।
হ্যাঁ, কেন আর ম্যাক্সিমাম আসেন তো আপনারা এতে লাইভে, আর লাইভে এলে আমি নাম রাখতে পারি না, কারণ লাইভ পরে আর দেখা যায় না, নাম দেখা যায় না। যদি আপনারা কমেন্ট করে আসেন বা তোমরা যদি কমেন্ট করে আসো, ম্যাক্সিমাম আমাকে বাবা বলে ডাকে। সৌভনিকের রিলেটিভরা ম্যাক্সিমাম আমাকে বাবা বলে ডাকে, বাবার জায়গায় বসিয়েছো। সবাইকে বলি প্লিজ আমার ভিডিও একটু কমেন্ট করবে, তাহলে আমি নামটাকে লিখে অন্তত রেখে দিতে পারবো। সবাই রোজ রোজ নামটা এলে আমি তাহলে বলতে পারবো, কমেন্ট করলে নামগুলো পড়ে আমি দেখে বলতে পারবো। যাই হোক, আজকের মেনুতে আছে ভাত, আছে ঢেঁড়স সেদ্ধ, অনেকেই খায় ভেন্ডি সেদ্ধ, পেঁপে সেদ্ধ। আমি একটা সময় শুধু এই সেদ্ধই খেতাম, এখন একটু একটু এটা ওটা খাই, কিন্তু খাওয়াটা মাঝে কমিয়ে দেওয়া উচিত। আছে ঢেঁড়স ভাজা, ডাল আছে,
ডালের সঙ্গে একটু আলু ভাজা দিয়েছে ওখানে, গোল গোল আলু ভাজা।
ডালের সঙ্গে একটু অল্প আলু ভাজা আছে, কারণ আমি ভাজাভুজি খুব কম খেতে চাই। আর আছে ডিমের কারি, আর আছে হচ্ছে পোনা মাছ ভাপা।
এটা হচ্ছে পোনা মাছ ভাপা।
এই পোনা মাছ ভাপাটা আজকে করেছি, আমি রেসিপিটা দিয়েও দিচ্ছি কীভাবে তৈরি করতে হয়, দিয়েও দিচ্ছি।
হ্যাঁ,
বিশেষ করে শোভনীকে, শোভনী বাবা উনি দিল্লিতে আছেন,
শোভনিকের বাবা দিল্লির থেকে চলে এসছে। আমি শুভেন্দু, শুভেন্দু তুমি যখন একা একা থাকবে চেষ্টা করে দেখতে পারো, কোনো বাটনা বাটনা লাগে না।
চলে এসছে। আচ্ছা,
আর স্মৃতি মুখার্জি তোমাকেও বলছি, হ্যাঁ, তোমরা তো আমাকে বাবার আসনে বসিয়েছো, তুমি তোমার বোন টোন সবাই আমি দেখেছি বাবা বলে ডাকছে।
হ্যাঁ
আমি লাইভে ছিলাম, আমি দেখলাম সবাই বাবা বলে ডাকছে। আমার এত এ লাগছিল যে কী বলবো তোমাকে। যাই হোক, এইভাবে রান্না করে যেভাবে আমি রেসিপিতে দেখিয়ে দিয়েছি, দেখো আমার আজকের মাছের রেসিপিটা দেখে নিও, খুব ভালো লাগবে।
হ্যাঁ, শুধু একটু না,
কোনো বাটনা নেই, রসুন দিতে হয় না, অল্প একটু আদা বাটা দিলেই হয়ে যায়, আর একটু কাঁচা লঙ্কা চেরা আর কাঁচা সর্ষের তেল।
দারুণ লাগে, দারুণ।
হ্যাঁ, আর যারা আমার কমেন্টে যারা নাম লিখবে আমি কিন্তু কমেন্ট দেখে পড়তে পারবো।
এটা
আমি কিন্তু লাইভে যে কমেন্ট করলে সে লাইভ সে কমেন্ট আর পরে দেখা যায় না, তাদের নাম আমি বলতে পারি না। প্লিজ তোমরা কিছু মনে করো না।
আচ্ছা, আমি একটু একটু বলবো, কাতলা, এই আমি যেমন পোনা মাছ ছিল তাই পোনা মাছটা দিয়ে করেছি, কিন্তু এটা কাতলা দিয়ে, কাতলা মাছ দিয়েও করা যায়।
হ্যাঁ,
পেটি দিয়ে তো আর বেশি, আরও বেশি ভালো হয়। পেটি দিয়ে এরকম প্রিপারেশন করলে দারুণ হয়। একটু করে সবাই।
আর ঠিক ওই মাছের রেসিপিতে কে প্রথম কে সাবস্ক্রাইব কে কমেন্ট করেছে জানেন? শুনবেন? যে মাছ খায় না, যে মাছ খায় না সে নিরামিষ ভোজি, সে পোস্ত হলে তার হয়ে যায়।
কে সেই ও
ভদ্রলোকের নাম শোভনিক মুখার্জি। এক, হ্যাঁ, আমার নাতি আর কি, আমি ওই জন্য বললাম ভদ্রলোকের নাম শোভনিক মুখার্জি।
ভদ্রলোক, নাতি, নাতি আমাদের।
ও এখন দিল্লিতে আছে, ওই এমবিএ এমবিএ করছে আর কি। প্রথম কমেন্টটা ও করেছে, জাস্ট গেছে আর ও কমেন্টটা করেছে, দিয়ে লিখেছে বাহ খুব সুন্দর হয়েছে। ও কিন্তু মাছ খায় না, ও নিরামিষ খায়, পনির আর পোস্ত হলে আর কিছু লাগে না, পোস্ত বড়া আর আলু পোস্ত।
আগে পোস্ত বড়াটা শোভনীকে বলতে হবে যে করেছি, ওটা দেখে নিতে।
আচ্ছা, দ্বিতীয় নাম হচ্ছে ইউটিউব বাজার।
শোভনী।
তোমাকে ইউটিউব বাজার আমি ধন্যবাদ দিতে পারবো না, তুমি আমার পরিবারের আত্মীয় শেখ আমির, তোমাকে ধন্যবাদ দিতে পারছি না, প্লিজ।
শেখ আমির, শেখ আমির, শেখ আমির।
আর তোমার মিসেসকেও বলছি তুমি খুব ভালো থাকো, তোমার বাচ্চাকে নিয়ে সমস্ত দিন বেচারি সে সকালবেলায় বেরিয়ে যায়, রাত এগারোটায় ঘরে ঢোকে। আমি শেখ আমিরের ওয়াইফকে বলছি আমি, ও আসে আমার লাইভে এসে বলে আমি যে ইউটিউব বাজারের স্ত্রী বলছি।
পুরোটাই ও একা করে তাই। ও
আচ্ছা, প্রিয়াঙ্কা মণ্ডল, তুমি কালকে এসেছো, তুমি কালকেই বলেছো দাদু আমার নামটা বলবো, একশো বার বলবো। প্রিয়াঙ্কা মণ্ডল, তোমার বাড়ি কোথায় আমি জানি না, তো তুমি বলেছো খিচুড়ি হলে তোমাকে ডাকতে, আমার বাড়িতে যেদিন খিচুড়ি হবে তোমাকে ডাকবো, তুমি এসো, বুঝেছো? এবার তিলোত্তমা রায়, বাপ্পা ভট্টাচার্য, শুভম ব্যানার্জি, আমার শুভর তুমি না মাঝে মাঝে তাল কেটে দাও আমার, সুবীর বাবু, সুবীর মুখার্জি, আমার টিনা দাস, টিনা বড্ড ব্যস্ত আছে, ওর মা বাবাকে দুজনকে নিয়ে গেছে এখান থেকে, খুব ব্যস্ত আছে টিনা দাস।
না না, আচ্ছা ঠিক আছে বল। হুম,
অয়ন দাস আসার সময় পায় না, ভীষণ ব্যস্ত লোক তো, একদম আসার সময় পায় না, ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে অয়ন দাস। যাই হোক অয়ন, তোমাকেও অনেক ধন্যবাদ, তুমি ভালো থেকো, সুস্থ থেকো।
অনেক ভালোবাসা অয়ন, মিস করি অয়নকে, মিস করি সত্যি কথা, আমি মিস করি খুব।
হ্যাঁ, অভিনব ভৌমিক, অভিনব ভৌমিক, তুমি তোমার বাবা কেমন আছে জানি না, তুমি গৌহাটিতে বাবাকে নিয়ে গেছিলে ডায়ালিসিসের জন্যে, কেমন আছে জানি না।
রক্ত দেওয়ার পরে কী এমন অবস্থা হয়েছে একটু প্লিজ আমাকে জানিও। অভিনব ভৌমিক প্লিজ একটু আমাকে জানিও, কারণ তোমরা তো অনেক দিন ধরে প্রায় এক বছর ওপর ধরে আমার কানেকশানে আছো, তোমার সঙ্গে পার্সোনালি ফোনে আমার কথা হয়, আমরা ওই জন্যই তোমাদের এত খোঁজ নেই।
তাই
অনন্যা কুমারী, রনিতা রয়, রনিতা রয়, Tumpa Biswas, Anis blog, Abhay Pal, Abhay thank you, Somabati Sarkar, Soma Roy, Sunanda Roy, তোমাকে আমি কারো ভুলি না সুনন্দা, আমি জানি তুমি তোমার বাবার বাড়িতে আছো, তোমার বাবা মা আমাকে ডেকেছে, কিন্তু বাড়ির ঠিকানাটা পাঠিয়ে দাও আর একটা গাড়ি পাঠিয়ে দাও। সুনন্দা তোমাকে বলছি। আর সোমা রায় তুমি তো দুর্গাপুরে থাকো, আর সোমা থাকে হাওড়ায়, তা যার বাড়িতে যেতে হবে সোমা রায় বা সুনন্দা রায়, তোমরা গাড়ি পাঠিয়ে দিয়ে আমি যাবো। এছাড়া বাসে ট্রামে আমি তো খুব কম যাই, হয়তো আধ ঘন্টা রাস্তা হলে যেতে পারবো, এছাড়া যাওয়ার ক্ষমতা আর নেই। পার্টস জোকসে পার্ট, আমি ঠাট্টা করলাম, যদি কোনো দিন সময় পাই নিশ্চয়ই যাবো, সুনন্দা বা সোমা নিশ্চয়ই যাবো। Dasbabu thank you, Sriparna Banerjee, S M sister, no name sister thank you. তোমাকে thank you বলতেও খারাপ লাগে, তুমি তো আমার পরিবারের একজন মানে সদস্য, মেন সদস্য। আর সোমা রয়, শোভনিক মুখার্জি, ধ্রুব তোমাকেও ভুলি না, মিতালি রানী, ছোট্ট ব্লগ, উষা লাইফস্টাইল ধন্যবাদ দিয়েছে উষা লাইফস্টাইল, শুভম ব্যানার্জি তো নাম বললাম, রকমারি রান্না, আর আমার এটার নাম কি, ইদার ক্রিয়েশনের নামটা কি, নামটা ভুলে যাচ্ছি আপাতত, ইদার ক্রিয়েশন বোম্বেতে থাকে।
আমার ননদ। কে? ও,
আর সাহা ফ্যামিলি অনেক ধন্যবাদ। বিলকানন্দ ব্লগিং তোমাকেও অনেক অনেক ভালো লাগে। তুফান কনক অনেক দিন বাদে তুমি কালকে এসছে দেখলাম, কমেন্ট করেছো। আমি কিন্তু তোমার তুফান কনক, আমি কমেন্ট করতে বসলেই তোমার নাম আমি বলি, আমার ভুল হয় না তোমার নাম বলতে। আর তুমি বিভিন্ন কাজের চাপে ব্যস্ত আছো আমি জানি, খুব ভালো লাগে তোমাকে আমার। সাকি গৌরাশিয়া, বন্দনা ব্লগ, প্রিয়াঙ্কা মণ্ডল, রাধিকা চ্যাটার্জি, শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, বাবান একদম ভুল হয় না, বাবান, অয়ন, তোমাদের নাম একদম ভুল হতে পারে না। নূপুর মিত্র একই তাই, সুজয় বসু, সুজয় বাসু ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। নাকি তোমাকে জানি না তুমি ভেতরে কী লিখেছো দেখতে পাবো না কেন, এইখানে ভেতর খুললে আর কোনোটাই চলে যাবে না। সুজয় বসু তোমাকে ধন্যবাদ, তুমি বললে বললাম আমি জানি না সে না, বলো বলো।
একজনের কথা একটু বলবো, বং কাকুলি।
হ্যাঁ অবশ্যই বঙ্কাকুলির নাম বলবো, রেগুলার আসে বঙ্কাকুলি, রকমারি রান্না, বঙ্কাকুলি এরা রেগুলার আসে।
ও বং, ও রেগুলার, রেগুলার, হ্যাঁ রেগুলার।
হ্যাঁ, অনু মিউজিক,
সোমা রয়, ওরা রেগুলার।
হুম, প্রীতিস কিচেন, তাই ইন্ডিয়ান ড্যান্স আলুর পরোটা খুব ভালো লাগে। Hiya world, Riya Bagdi, stay with Zia, Lipika সুদূর জার্মানে বসে আমার দেখে, উষা লাইফস্টাইল, শ্রীপর্ণা, জ্যোৎস্না দেবনাথ আর শ্রেষ্ঠা ইয়াগনি। শ্রেষ্ঠা ইয়াগনি, তুমি হচ্ছে সৌবনিকের বন্ধু, তোমার বাড়ি দিল্লিতে। আমি তোমার সম্বন্ধে শুনে নিয়েছি, তোমার ওই জন্য তুমি ওকে ওইরকম ওই নামে ডাকো। তো আমি জিজ্ঞেস করেছিলাম সৌবনিককে, বললো আমার ওই নামেও ডাকে, আমি ওকে এই নামে ডাকি। আমি দুটো একটাও উচ্চারণ করলাম না এখানে।
ঠিক আছে, উচ্চারণ করতে হবে।
শ্রেষ্ঠা, একটু দেখো শ্রেষ্ঠা। আর বাপ্পা ভট্টাচার্যের নাম তো আমি বলেছি, বিপাশা মানে অয়ন,
আর ইয়ে একটু সুমন কারকের ইয়েটা বলো, বলে নয় হয়ে গেছে।
অরবিনা লস্কর। আচ্ছা, আমি আর দেখতে পাচ্ছি না কারোর এই চলো। শান্তনু ঘোষকে নাম বলেছি, ইদার ক্রিয়েশন হচ্ছে নামটা মনে করছি না, আর আরেকজনের নাম মনে করতে পারছি না, সঙ্গীতা, সঙ্গীতা।
সঙ্গীতা,
আর একজন নাম আছে আমার এইখানে থেকে, মালদাতে থাকে, ওর ভাইও এসছে চক্রবর্তী, মালদাতে বাড়ি, সব রোজ আসতেন।
সঙ্গীতা,
যাই হোক, আপাতত নামটা মনে করতে পারছি না। একটা কথা বলি, যে যার ব্লাড ক্যান্সার হয়েছিল সুমন কারক, সে কিন্তু কালকে কোনো আমাকে আর কোনো কমেন্ট করিনি, আজকে করবে পারে জানে তার অবস্থা, যেহেতু তার কোনো ফোন নাম্বার নেই, তার কোনো খবর আমি কালকেও পাইনি, আজও কিন্তু তার কোনো খবর আমি পাইনি। আমার কোনো জায়গাতে কোনো কিছু কমেন্ট নেই, আমি জানি না সে কেমন আছে। আশা করি ভগবানের ইচ্ছাতে নিশ্চয়ই আমাদের সবাই প্রেতে ভালো আছে, তাই তো?
হ্যাঁ।
তারপর এবার খাই। আমি আরও নাম বলার ইচ্ছে থাকলেও বলতে পারবো না, কারণ টাইম নেই, টাইম নেই। প্রিয়াঙ্কা ভূঁইয়া আছে, অনেকেই নাম আছে। তারপরে
ইদার ক্রিয়েশন, ওই
সঙ্গীতা, বিদ্যা ক্রিয়েশন নাম হচ্ছে সঙ্গীতা।
সঙ্গীতা তোমার সঙ্গে কাকুর বেশি টাচ, কারণ সঙ্গীতা অনেক দিন আগের থেকে আসে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ সঙ্গীতা আছে। আর একজন অঞ্জনা চক্রবর্তী, মালদাতে। অঞ্জনা চক্রবর্তী, ভাইয়ের নাম তপন চক্রবর্তী, মালদাতে। Thank you তোমাদের প্রত্যেককে।
দাদু সব গুলিয়ে ফেলছে।
আর এদিকে শ্রীতমা, বিদীপ্তা গোস্বামী, হিয়া, আর আমার হ্যাঁ সে হিয়া মানু, দেখো নাম বলে দিচ্ছে, তুমি দেখেছো?
মানু, মানু, হিয়া, মানু আমার মনে থাকে, কিন্তু টাচে বেশি ওই থাকে।
না, আমি এত নাম নাম তো মনে রাখতে পারি না, সম্ভবও না। আচ্ছা, আর একটা নাম ভুলে আছে, সামাইয়া, সামাইয়া আসরিন, খুব নাম মিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আর একটা যে দুষ্টু মিষ্টি রিয়া। তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো, এইভাবে আমার সঙ্গে থেকো।
সামাইয়া খুব ইয়ে করে তোমাকে।
আমি খুব খুশি। সবাই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করলে নামগুলো দেখে বলা যায়। এখানে কমেন্ট দেখলাম কি একটাই একজন দশটা কমেন্ট করেছে। সবাই যদি কমেন্ট করে আমার খুব উপকার হয়, আমি নামগুলো দেখে বলতে পারি। আর সবাই শেয়ার করে দেবে, কেমন?
তুমি খাও, হ্যাঁ, রাখি।
এখন খেতে থাকি, সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা সবাই করে দেবেন, কেমন? ধন্যবাদ, ভালো থাকুন।